আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন দর্শক আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে বিভিন্ন নিয়ে আসতেছি তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আজকেও আমরা নিয়ে এসেছি আমাদের ঢাকার অদূরে নারায়ণগঞ্জের ওখানকার অধিবাসী আহ প্রায় দীর্ঘদিন উনি সমাজ সেবামূলক কাজের সাথে উনি জড়িত আছেন ওনার এলাকার মানুষ ওনাকে খুব ভালো করে চিনেন দীর্ঘদিন উনি যেটা হয়েছে যে কোমর ব্যথা জনিত সমস্যা মূলত পিএলআইটি এই রোগটাকে উনি দীর্ঘদিন যাবৎ ভুগেছেন এবং এর জন্য উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্টও করেছিলেন কিন্তু আসানোর ফল পাননি ফলশ্রুতিতে খুঁজতে থাকেন যে কোথায় এর চিকিৎসা আছে এবং একটা সময় জানতে পারেন যে এই ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিল্লা প্রধান আছেন যিনি বিনা অপারেশনে এই চিকিৎসাগুলো করেন এবং হাজারো মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। এবং তার ফলশ্রুতিতে উনি নিজেও একবার আসেন এসে সরাসরি স্যারের সাথে কথা বলেন

সমস্যা হবে না আপনি এটা সেরে যাবেন এই যে একটা ভরসা যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন শোনার পর কেমন লেগেছিল বিশ্বাস এসেছিল কিছুটা হ্যাঁ এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট শুরু করে আমি মাঝে মাঝে আপনার সাথে আমার যখন দেখা হতো দেখতাম সবসময় আপনি একটু হাসি খুশি মানুষ এবং যখনই জিজ্ঞেস করছি আলহামদুলিল্লাহ এখন আগের থেকে ভালো থেকে ভালো তো আজকে চলে যাচ্ছেন তো এই গত ছয় সাত মাসের যে একটা জার্নি যে একটা কষ্ট ভালো হবো কি হবে না বা কি হলো আমার এই নানা প্রশ্নের যে একটা সমাধান এখন এসেছেন যে না এখন সুস্থ কেমন লাগছে আপনার কাছে এখন আসলে আনন্দ লাগছে যে আমি ভালো হয়ে সুস্থ হয়ে আমি বাড়ি যেতেছি আমার আর কষ্ট হবে না আমাদের সাথে যখন ভালো কিছু ঘটে আমরা চেষ্টা করি যে আমাদের পরিচিত যারা আছে বা অ্যাটলিস্ট মানুষদের সাথে আমরা সেই ভালো জিনিসটা শেয়ার করার জন্য তো আপনি যদি এই ধরনের কোন পেশেন্টকে পান আপনি কি সাজেস্ট করবেন তাদেরকে অবশ্যই বলবো যে ডিপিআরসি তে যান আমি ওখানে ভালো হয়েছি চিকিৎসা অনেক ভালো এবং তারা অনেক সেবা দেয় এবং তাদের কাছে যে যন্ত্রপাতি ইনস্ট্রুমেন্ট আছে আমি আরো দুই চারটা ইয়াতে ঘুরছি কেন কোথাও এরকম দেখিনি আলহামদুলিল্লাহ খুব সুন্দর বলেছেন স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে দর্শক আপনারা শুনলেন এতক্ষণ আমার এই ভাইয়ের কথা এরকম হাজারো মানুষের আসলে কথা আসলে আমরা দূর থেকে অনেক কিছু শুনি জানি অনেক ক্ষেত্রে সেটা আমরা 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 দেখতে পাই বাট আমার কথা হচ্ছে যখনই সমস্যা অন্তত একটু যাচাই বাছাই দেখি জানি শুনি নিজের চোখে দেখলে আমরা অনেক কিছু বুঝতে পারি তো যখনই সমস্যা অবশ্যই সঠিক বিশেষজ্ঞের পরামর্শে সঠিক চিকিৎসা নিলে ইনশাল্লাহ আমরা সুস্থ এবং ভালো হয়ে যাবো যা প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন আমার পাশেই বসে আছে আপনারা যারা অসুস্থ আছেন আপনারা কবে আসবেন এবং কবে আমার পাশে বসে আপনারা বলবেন যে হ্যাঁ আজকে আমরা সুস্থ আছি ভালো আছি আমরা সেদিনের অপেক্ষায় আছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল